তুমি তো সময় পাও না, আজকে সময় পেয়েছো, চলো কোথাও না একটা ঘুরে আসি।
কোথায় যাবা এই মেঘলার ভিতরে?
আশেপাশে কোথাও জায়গা নেই, চলো সেখান থেকে ঘুরে আসি।
আশেপাশে বলতে তো খুলনা কুয়েটই আছে, সেখানে যাবা?
কি আর করার, চলো সেখানেই যাই। রাস্তায় দুজনে হাঁটতেছিলাম, তখনই ঝুম বৃষ্টি নামলো।
বের হওয়ার পরে বৃষ্টিটা নামলো, কেমনটা লাগে এখন?
কি আর করবা, চলো ছাইডে কোথাও গিয়ে একটা দাঁড়াই।
চলো তাহলে দাঁড়াই, কি আর করব, বৃষ্টিতে না হলে ভিজতে হবে। একদিকে বৃষ্টি পড়তেছিল আর একদিকে আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছিলাম।
দাঁড়িয়ে তো ছিলাম, কিন্তু মশা এদিকে ভন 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 করতেছিল চারপাশে।
বৃষ্টি থামছে, চলো এবার বের হই, একটা গাড়ি দাঁড় করাও। এই বলে গাড়িতে উঠে পড়লাম। কত দূর যেতে না যেতে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টিতে ভিজে যাচ্ছি, গাড়িওয়ালাকে দাঁড় করাও।
রিক্সাওয়ালা মামা দাঁড়ান, আর যাব না, বৃষ্টিতে ভিজে যাচ্ছি।
এই বলে দোকানের সামনে আবার কতক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর যখন বৃষ্টিটা থামলো তখন আবারই রওনা দিলাম কুয়েটের ভিতরে। কুয়েটের ভিতরে আমি কখনো যাইনি, এই প্রথম এবং ফার্স্ট টাইম। দুজনে রাস্তায় হাঁটতেছিলাম আর তাকে নানা প্রশ্ন করতেছিলাম। প্রশ্নগুলো তোমাদেরকেও একটু শোনাই। এই, তুমি কুয়েটের ভিতরে কতবার আইছো?
আমি যে কতবার আসছি তার কোনো হিসাব নাই।
এতবার কেন আসছো কুয়েটের ভিতরে? হুম, ঘটনা কি? মেয়ে দেখতে আসছিলে নাকি?
আরে না না, বন্ধু বান্ধব আছে, তাদের সাথে মিট করতে আসছিলাম।
আমারে কিন্তু একদমই মিথ্যা কথা বইলো না, সবই কিন্তু বুঝি।
চুপ থাকো, মাথায় খালি এই কথাবার্তা।
কুয়েটের ভিতরে ওই পাশের ওই জায়গাটাকে কি বলে?
ওটা হলো তোমার আইটি পার্ক.
ও আচ্ছা আচ্ছা, ভিতরের প্লেসগুলো কিন্তু খুবই সুন্দর আছে, ছবি তোলার মতন এবং ঘোরার মতন কিন্তু খুবই একটা সুন্দর জায়গা, আর আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা। এত সুন্দর জায়গা তুমি আমাকে আগে নিয়ে আসোনি কেন? তাহলে মাঝে মাঝে এসে এখানে ভালোই ঘোরাফেরা করে যেতাম। আরও তো বাসার কাছাকাছিই ছিল। দেখো তো কোথাও চাটা পাওয়া যায় কি না।
আরে সামনের দিকে চলো, তাহলে চা পাবা আনে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল। ভালো মতো একটা ভিডিও করতে পারলাম না, ছবিও তুলতে পারলাম না। আজকের দিনটা বৃথাই গেল, কোনো ঘোরাঘুরিই হলো না।
এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, আর ভাল লাগে না, ধুরো।
ভিতরের প্লেসটা এত বড়, আর হাঁটতে পারছি না। চলো এবার বাসায় যাই।
বাসায় তো যাবোই, চলো সামনের থেকে কিছু খেয়ে দে তারপর যাই।
সামনে আর কি আছে, এক ফুচকা চটপটি আর হালিম ছাড়া। চলো তাহলে যা আছে তাই খেয়েই চলে যাই বাসায়। সে আমাকে জিজ্ঞেস করলো,
তুমি ফুচকা চটপটি খাবা না চটপটি খাবা না শুধু ফুচকা খাবা?
না না, আমি ফুচকা খাবো, আমি চটপটি খাবো না। এখানকার চটপটি অতটা একটাও ভালো না, ফুচকাটা মোটামুটি ভালোই আছে। তাহলে চলো তুমি ফুচকা খাও আর আমি চটপটি খাই। ফুচকা চটপটি তো খাবো, আজকে সুন্দর করে একটা ভিডিও করে দিলা না, একটা ছবিও তুলে দিলা না।
আরে মেঘলা মেঘলা, এতে একটা ভিডিও সুন্দর আসবে না, একটা ছবিও সুন্দর আসবে না।
যা হয়েছে হয়েছে, বাদ দাও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।